আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে রোজা নিয়ে। রোজা হাদিস শরীফে রোজার অসংখ্য পুণ্যের কথা বলা হয়েছে। আল্লাহ পাকের দরবারে রোজার মর্তবা অনেক বড়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক রমজান মাসের রোজা ইমানের সাথে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের পুণ্য লাভের আশায় রাখবে, তার পূর্ববর্তী সমস্ত সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মেশকের সুঘ্রাণ থেকেও অধিক প্রিয়। কিয়ামতের দিন রোজাদার ব্যক্তি অশেষ নেকি পাবে। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকে শরীয়তের পরিভাষায় রোজা বলা হয়। হাদিস শরীফে বর্ণিত আছে, কিয়ামতের দিন অন্য লোকেরা যখন হিসাব নিকাশের কঠোরতায় আবদ্ধ থাকবে, তখন রোজাদার ব্যক্তির জন্য আরশের ছায়ায় দস্তরখানা পাতা হবে। তারা আনন্দে পানাহার করতে থাকবে। তখন অন্যান্য লোক আশ্চর্য হয়ে বলবে, এ কি ব্যাপার, তারা সানন্দে পানাহার করছে আর আমরা এখনো হিসাবের দায়ে আবদ্ধ রয়েছি। উত্তরে বলা হবে, পৃথিবীতে তোমরা সানন্দে পানাহার করেছিলে। তখন তারা আল্লাহ পাকের উদ্দেশ্যে রোজা রেখে পিপাসার যন্ত্রণা সয়েছিল। রোজা ইসলামের একটি বড় রুকন। যে ব্যক্তি রোজা না রাখবে সে ভীষণ গুনাহগার হবে এবং তার ঈমান দুর্বল হয়ে যাবে। রমজান মাসের রোজা পাগল ও অপ্রাপ্ত বয়স্ক ছাড়া সকলের উপর ফরজ। শরীয়তে বর্ণিত কারণ ছাড়া রমজান মাসের রোজা না রাখা কারোর জন্য বৈধ নয়। এভাবে কেউ যদি রোজার মান্যত করে তাহলে সেই রোজাও তার উপর ফরজ হয়ে যায়। কাজা ও কাফফারার রোজাও ফরজ। এছাড়া অন্য সকল রোজা নফল। নফল রোজা রাখার সওয়াব আছে, না রাখলে পাপ হবে না। দু ঈদের দুদিন এবং কোরবানি ঈদের পরের 3 দিন, মোট এই 5 দিন রোজা রাখা হারাম। রোজার জন্য যেমন পানাহার ত্যাগ করা ফরজ, তেমনি নিয়ত করাও ফরজ। কিন্তু নিয়ত মুখে পড়া ফরজ নয়। কেবল মনে মনে যদি চিন্তা করে প্রতিজ্ঞা আবদ্ধ হয় যে আমি আজ আল্লাহর ওয়াস্তে রোজা রাখব এবং কিছু পানাহার ও স্ত্রী ব্যবহার থেকে বিরত থাকব, তাহলে তাতেই তার রোজা হয়ে যাবে। কিন্তু যদি কেউ মনের চিন্তা এবং মনের সংকল্পের সাথে মুখে বাংলায় ও আরবিতে নিয়ত করে যে আমি আল্লাহর ওয়াস্তে রোজা রাখার নিয়ত করছি, তাহলে আরও উত্তম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, উক্ত আলোচনাটি সংগ্রহ করা হয়েছে বেহেশত জেওর মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মূল পাঠ থেকে। পরিশেষে আল্লাহর নিকট প্রার্থনা, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।